Hey my three souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে, দেখবো তারা কেমন আছে, আমাদেরকে ছেড়ে তারা কেমন আছে। তো চলে এসেছি আজকে কারেন্ট ফিলিংস, এই মুহূর্তের ফিলিংস আমাদের প্রতি তাদের। তো দেখা শুরু করার আগে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে অটো ডাব ভিডিও হয়ে গেছে এখন, আপনি আপ ইউটিউবে এই ফিচারটা হয়ে গেছে। অনেকে প্রশ্ন করছো দিদি ইংলিশে কেন রিডিং করছো? তো ইংলিশে আমি রিডিং করছি না ভাই, আমি বাংলা, একদম শুদ্ধ বাংলা রিডিং করছি। তোমরা চলে যাও এই কোনায়, ভিডিওর এই কোনায় দেখো একটা সেটিং রয়েছে, একটা গোল সেটিং রয়েছে, এই সেটিংয়ে গিয়ে ক্লিক করো, দেখবে অডিও ট্র্যাক অপশান আছে, অডিও ট্র্যাকে গিয়ে অরিজিনাল ভয়েস তোমরা আমার পেয়ে যাবে একদম শুদ্ধ বাংলায়। তো একটু কষ্ট করে নাও। চলো শুরু করা যাক। কানেক্ট করে দাও আমার সাথে এনার্জি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি করে। তো দেখবো সে কেমন আছে আমাদেরকে ছেড়ে, তাই তো। ওকে চলো কার্ডগুলো আগে সাফল করে নিই, ততক্ষণ বলে দিই আমার সাথে যদি যোগাযোগ করতে চাও, আমার থেকে যদি পার্সোনাল রিডিং নিতে চাও, তো সেক্ষেত্রে Instagram টা আমার ফলো করে মেসেজ করতে পারো। আমার Instagram পেয়ে যাবে আমার ড্রেস ভিডিওর তলায় ডেসক্রিপশন বক্সে। ওকে চল দেখা যাক তুমি কেমন আছো, আগে তোমার সাথে এনার্জি মেলে কিনা দেখি। Okay, sun with death in reverse এখানে। ওকে, সো ডেফিনেটলি তুমি দেখো ডেথ এসছে মানে ডেথ কার্ডটা উল্টো আসা মানে এটা নয় যে খুব একটা সুখকর জিনিস, অবশ্যই এখানে কষ্ট আছে, কিন্তু এখানে দেখো সান এসছে তার সাথে, মানে একটা নতুন আশার আলো, ঠিক আছে? তোমার মনটা না খারাপ, মনটা একটু স্যাডি স্যাডি, কিন্তু হয় না মানুষ অনেক সময় ডুবে যায় সেই স্যাডনেসে, অনেক সময় খারাপের দিকে একদম বয়ে যায়, বন্যা বয়ে যায় জীবনে, তখন মনে হয় যে নিজেকে শেষ করে ফেলি, লাইক আমি পারছি না বাঁচতে, ব্লা ব্লা ব্লা, এই সমস্ত মনে মাথায় আসতে থাকে। তোমার এনার্জি কিন্তু সেই রকম না। সান এনার্জি, সান এনার্জি মানে একটা আশার আলো, একটা নতুন, আমার যেটা মনে হচ্ছে আজকের এনার্জি দেখে, আমি একটা খুব সুন্দর তোমাদের উদাহরণ দিচ্ছি। আজকে আমার মনে হচ্ছে আমার পাশেই আমার রাধারানী রয়েছে, আহ আমি দেখাচ্ছি, দাঁড়াও একটু। দেখতে পাচ্ছ আমার রাধারানীকে?
সো দেখতে পেলে, সো রাধা কৃষ্ণার যে প্রেমের গল্প সবার আমাদের জানা আছে। রাধা রানীর জীবনেও খুব কষ্ট দুঃখ ছিল এবং তিনিও কৃষ্ণকে ছাড়া থেকেছেন, কেঁদেছেন, যন্ত্রণা পেয়েছেন। কৃষ্ণ রুক্মিণীর সাথে বিবাহ করেন এবং চলে যান রাধাকে ছেড়ে, সেই যন্ত্রণাও কিন্তু তিনি সহ্য করেছেন। কিন্তু এই জায়গায় সেই তীব্র যন্ত্রণা, সেই মানে সেই নেগেটিভ মানে পজিটিভিটি উইথ পজিটিভিটি, মানে যন্ত্রণা প্লাস পজিটিভিটি যদি হয়, পেন উইথ পজিটিভিটি, মানে একটা মিষ্টি যন্ত্রণা, প্রেমের যে মিষ্টি যন্ত্রণা, মানে আমি বোঝাতে পারছি কিনা জানি না, অতুলনীয় দুঃখ আছে, অতুলনীয় যন্ত্রণা আছে, কিন্তু তার মধ্যে যেন একটা কি মিষ্টি অনুভূতি। কারণ এখানে আমি কার্ড দুটো যে আমি জানি না কেন খুব নেগেটিভ আমার একেবারেই মনে হচ্ছে না তোমাদের এনার্জি, যদিও শেষ হয়েছে অবশ্যই ডেথ কার্ড এসছে, মানে এই শেষটাকে তোমরা একটা শুরু হিসাবে নিচ্ছ, যেহেতু ডেথটা রিভার্সে এবং তার সাথে সান, তো এই এই শেষটা তোমাদের লাইফে শেষ নয়, এই যে এন্ডিংটা হয়েছে তোমাদের লাইফে, এটা তোমাদের কাছে একটা শুরু, একটা আশার আলো, একটা কিছু দেখিয়ে গেছে, একটা কিছু দিয়ে গেছে তোমাকে। লাইক একটা মানুষ ভালো ভালোবাসা দিয়ে চলে গেল, যেরকম রাধাকৃষ্ণের ক্ষেত্রে আমি বলছি, রাধাকৃষ্ণের যে প্রেম, আম সরি আমি এই উদাহরণটা দিচ্ছি আজকে বোঝানোর জন্য, যে তারা দুজন দুজনকে সমান ভালোবাসতো, ঠিক আছে, বাসে, তো সেখানে হয়তো আলাদা হয়েছেন তারা, কিন্তু রাধারানীর মনে এটা কখনোই আসেনি যে সে আমাকে ভালোবাসে না, ঠিক আছে। শত দূরত্ব সত্ত্বেও কিন্তু এই জিনিসটা ছিল যে আমরা দুজন মানে আমরা দুজন একই, ঠিক আছে, টুইন টুইন ফ্লেম, মানে আমরা একই আত্মা। সো এই জিনিসটা যে পজিটিভিটিটা দেয়, সেই পজিটিভিটিটা আমি তোমাদের এনার্জিতে আজকে খুঁজে পাচ্ছি। ওকে, তো যদি মেলে, যদি তোমাদের প্রচণ্ড নেগেটিভিটি না থাকে, দুঃখ আছে বাট প্রচণ্ড সেই একদম মরে যাব, শেষ হয়ে গেলাম, সেই জিনিসটা যদি না থাকে, একটা পজিটিভভাবে এই এন্ডিংটাকে নিচ্ছ এবং একটা আশার আলো এখনো মনে রয়েছে, তো এরকম একটা যদি থাকে ফেস লাইফে, তো দেখতে পারো রিডিংটা তোমার। চলো দেখা যাক এবার যে মানুষটাকে নিয়ে এত কষ্ট, আম সরি আমি খুব ঘামছি।
সেই মানুষটা ফিলিংস এই মুহূর্তে তোমাকে নিয়ে। ফার্স্ট অফ অল এনার্জি দেখবো, তার এনার্জি কি, তার এই মুহূর্তে তোমাকে এনার্জি, তোমার প্রতি এনার্জি বা তার লাইফে তার নিজের এনার্জিটা কি। কারণ যদি ছাড়াছাড়ি হয়ে গিয়ে থাকে, তোমাদের যদি নো কন্ট্যাক্ট জোন হয়ে থাকে, সেই জন্য তো নিশ্চয়ই দেখতে এসছো, সেপারেশনে আছো বলে যে তোমাকে ছাড়া কেমন আছে সে। সো thank you. So সেখানে দেখা যাক তার এনার্জিটা কি, তোমাকে ছেড়ে কি করছে। চলো একটা নিয়ে নিই। ওকে, সো এখানে queen of wands with two of wands, দুটোই অগ্নির কার্ড, আগুনের কার্ড, দুটোই, দুটোর মধ্যে প্যাশন আমি দেখতে পাচ্ছি। তোমাকে আগুন জ্বলছে, দেখো অগ্নির কার্ড মানে মনে আগুন জ্বলছে, অন্য কোথায় জ্বলবে, মস্তিষ্কে আগুন জ্বলছে, ঠিক আছে। কিন্তু এখানে না এনার এনার্জিও আমি কিছুটা হলেও সেম পেজে পাচ্ছি। ইয়া, টু অফ ওয়ান্ডস মানে একটা, দেখো কিভাবে তাকিয়ে আছে বাইরের দিকে, মানে যেখানে রয়েছে উনি সেখানে নেই, যে জায়গায় উনি রয়েছেন, যে জায়গাটা উনি কাটাচ্ছেন সারা দিনটা, সেই জায়গায় নেই, উনি অন্যদিকে দেখছেন। দেখতে পারো ওনার সামনে অনেক কিছু রয়েছে, দেখো এখানে গাড়ি রয়েছে, আহ গ্লোব রয়েছে, ট্রাভেল মানে ট্রাভেল সাথে রিলেটেড করতে পারো, দুটো কিছু অপশানস রয়েছে সামনে, তা সত্ত্বেও উনি অন্যদিকে দেখছেন, জানলা দিয়ে বাইরের দিকে দেখছেন। সো ওনার হাতে যে অপশানগুলো রয়েছে, সামনাসামনা সামনাসামনি যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে, ওনার সেদিকে মনটা নেই এই মুহূর্তে। কিন্তু কুইন অফ ওয়ান্ডস এর কার্ড যেখানে বলে দিচ্ছে, উনিও কিন্তু সেই পজিটিভিটি নিয়ে লাইফে এগোচ্ছেন। ওনার মধ্যেও আমি কোনো সেই নেগেটিভিটি, সেই শুকিয়ে যাওয়া সেই জায়গাটা পাচ্ছি না, ঠিক আছে, ওনার মধ্যেও কিন্তু সেটা নেই। তো দুজনার এনার্জি আমি দেখলাম যে দুজনকে ছেড়ে দুজনা রয়েছে ঠিকই, কিন্তু ভীষণ যেটা হয়, যেটা টুইনে অ্যাটলিস্ট হয় যে আমরা আমরা ফিল করতে পারি যে আমরা এক আত্মা। তো যত যন্ত্রণাই হোক না কেন, তার লাইফে অন্য কেউ থাকুক না কেন, সেই জিনিসটা ফিল হতে থাকে যে আমরা তো একই, আমরা তো আছি, যত দূরেই থাকা থাকি না কেন আছি। তো চলো দেখবো এবার ওনার ফিলিংস তোমার প্রতি এই মুহূর্তে ফিলিংস। যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, যারা নতুন দেখছো আমাকে।
ফিলিংস, <laughs> এই মানুষটার ফিলিংস। চলো, ও okay, uh, Thunderbolt, <laughs> okay, success, hmm playfulness, uh, awareness, bottom of the deck. Okay, so first of all, uh, feelings এর টাওয়ার কার্ড আসা মানে বিধ্বংসী এনার্জি ঘেঁটে আছেন, ঠিক আছে, ফিলিংসটা ঘেঁটে আছে, মানে হয় না অনেক সময় দেখো বিদ্যুৎ চমকানো মানে কি, একটা হঠাৎ করে ক্ল্যারিটি এসে সবকিছু আবার অন্ধকার হয়ে যাওয়া। তো ওনার মনে এখন তো ফিলিংসটা নিয়ে না কিছু জিনিস উনি বুঝতে পারছেন যে উনি মানে কতটা প্রেমে কতটা জলে, সেটা উনি বুঝতে পারছেন। ফার্স্ট অফ অল এটা বলবো, কারণ হঠাৎ করে আনএক্সপেক্টেড কিছু ঘটে যাওয়া, আনএক্সপেক্টেড হয়, আনএক্সপেক্টেড শুধু কোনো ঘটনা হয় না জানো তো, যখন আমাদের কিছু আমরা ফিল করি লাইক কাউকে ভালোবেসে ফেলেছি, সেটাও কিন্তু ওই হঠাৎ আনএক্সপেক্টেডলি আরে কি হলো এটা, মানে ধরো শত দূরে থাকা থাকলেও আমাদের তার কথা মনে পড়ছে যে, যে জিনিসটা আনএক্সপেক্টেড, যে জিনিসটা মানে আরে ভাই আমরা ভাবি যে আরে ভাই কি হচ্ছে এটা, এটা কেন হচ্ছে, এটা তো হওয়ার কথা নয়। তো সেই একটা টাওয়ার কার্ড মানে আনএক্সপেক্টেড কিছু, হঠাৎ কিছু, আচমকা কিছু। তো আচমকা উনি এটা একটা ফিল করছেন তোমার প্রতি কিছু। দেখো ওনার লাইফে এখানে এই যে দুটো কার্ড এসছে এখানে, পেজের কার্ড আর পেজ অফ ওয়ান্ডস না খুব কি বলবো, ইয়া অ্যাকশন ওরিয়েন্টেড, অত কিছু ভাবে না, ভেবে কাজ করে না। তো উনি হয়তো তোমার সাথে এরকম বিহেভিয়ার একসময় করেছিলেন, বা হয়তো তোমাদের রিলেশন শুরুর দিকে উনি এরকম কিছু করে ফেলেছিলেন, তো সেটা উনি ভাবছেন, ওনার ফিলিং সেটা ধরা পড়েছে। এবং পেজ অফ ওয়ান্ডস কমিউনিকেশনকে বোঝায় কিছুটা হলেও, আমাদের কিছু হঠাৎ করে লেটার চলে আসা, হঠাৎ করে কোনো কমিউনিকেশন হয়ে যাওয়া, তো ওনার ইচ্ছা হতে পারে তোমার সাথে কথা বলার, এটার জন্য এই কার্ডটা আসতে পারে যে একটু কথা বলি ওর সাথে, একটু কমিউনিকেট করি, ওকে ওর গলাটা একটু শুনি। তো এই জিনিসটা কিন্তু ওনার মধ্যেও আসছে, কিন্তু উনি না কন্ট্রোল করছেন এখানে। কারণ উনি দেখো দেখো এখানে অ্যাওয়ারনেসের কার্ড এসছে, কিছু বিষয় উনি অ্যাওয়ার ওনার মধ্যে আছে আর কি, যে আমাকে এই বাহ্যিক ব্যাপারটা ছেড়ে বেরোতে হবে। দেখো এখানে একটা খোলস যেন ত্যাগ করছে একটা মানুষ, ঠিক আছে? তো এটা অ্যাওয়ারনেস, এটা হচ্ছে কিছু জিনিস বুঝে যাওয়া। তো ওনার মেবি যখন উনি শুরু করেছিলেন এই স্টার্টিং পিরিয়ডে, তোমার তোমার মানুষটার মনে এই ফিলিংসটা ছিল না, উনি জাস্ট ফ্লার্টিং করার জন্য বা মেবি জাস্ট এমনি ফ্রেন্ডশিপ হিসাবে জিনিসটা শুরু হয়েছিল, এবং তিনি অ্যাওয়ার ছিলেন না যে এই জিনিসটা এই রূপ নেবে। এবার ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তের ফিলিংস কারেন্ট যেটা আমি তুললাম, তাতে করে উনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে হয়েছে ব্যাপার। তো এখানে সাকসেসের কার্ডটা যেটা এখানে রয়েছে, তো উনি এই জিনিসটা থেকে বেরোতে চাইছেন, ঠিক আছে? সাকসেস মানে সাকসেস কি, ফিলিংসে সাকসেস আসা মানে কি, মানে এই যে এই যে ব্যাপারটা হচ্ছে, উনি অ্যাওয়ার হয়েছেন, উনি ওনার হঠাৎ করে একটা আচমকা ধাক্কা লেগেছে যে আরে ভাই কি হচ্ছে এটা, তো অন্য ব্যাপার স্যাপার। তো সেই জায়গা থেকে বেরিয়ে যাওয়া বা সেই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করা, সাকসেস পাওয়ার চেষ্টা করা। সিক্স অফ ওয়ান্ডস একটা আমাদের মুক্তির কার্ড বলা হয়, যে স্বাধীন চেতা, মুক্তি, মানে আমি কারোর ওই ফিলিংসে আটকা পড়ে থাক থাকবো না। তো সেই একটা ব্যাপার কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু উনি পারছেন না, কারণ ওনার মধ্যে ফিলিংস এসে গেছে। আর একটু দেখি, আর একটা কার্ড নেবো, তারপর দেখি ট্যারোতে যাব। কি চলছে ওনার মধ্যে, মনে মাথায় কি চলছে? ওকে, টু অফ কাপস, ভাই bottom of the lake letting go. So দেখছো তো, উনি ছেড়ে ছেড়ে ছাড়তে চাইছেন, মানে এই ব্যাপারটাকে এই ব্যাপারটাকে বাঁধনটাকে, এই যে তোমাদের মধ্যে যে বাঁধনটা দেখতে পাচ্ছ মিলেমিশে একাকার হয়ে গেছে, এই বাঁধনটা থেকে নিজেকে মুক্ত করতে চাইছেন এই মুহূর্তে ভীষণভাবে। আহ যেন মানে মনে পড়লেই উনি অন্য কিছু একটা করে ফেলছেন, অন্য কিছু, অন্য কারোর সাথে কথা বলে বলছেন, বা অন্য একটা মুভি চালিয়ে দিচ্ছেন যাতে করে তোমার কথাটা মনে না পড়ে। ওকে, তো চলো এবার দেখবো ট্যারোতে যাই, দেখা যাক আর কি ফিলিংস রয়েছে ওনার।
এবং উনি কি করবেন, এই রিলেশনটা কোন দিকে যাবে, চলো দেখা যাক। তো ফার্স্ট অফ অল দেখবো যে ফিলিংস, ট্যারোতে কি আসে দেখা যাক। ফিলিংস, ওকে, হারমিটের কার্ড, অ্যালোন, ভীষণ একাকিত্ব তোমার কি তোমাকে ছেড়ে যদি উনি বলে থাকেন, মানে বলছেন বা তোমাকে ব্লক করছেন বা তোমার সাথে কমিউনিকেট করছেন না, তুমি চাইলেও করছেন না, তুমি হয়তো অনেকে আছো যারা ঠিক আছে নিজেকে সরিয়ে রেখেছো, বেশিটাই তাই আমি বলবো তোমাদের যে এনার্জি আমি প্রথমে গ্র্যাব করলাম, বাট কিছু মানুষ তো আছো যারা এখনো বিরক্ত করছো এবং তার থেকে কোনো ফল পাচ্ছ না, কিন্তু উনি অনেক কিছু ভাবছেন। হারমিট হচ্ছে নিজের মধ্যে জ্ঞান সঞ্চয় করা, মানে নিজের কি বলবো অন্তর্জ্ঞান, ঠিক আছে? তো আমরা যখন অনেক ভেবে চিনতে অনেক কিছু ভাবি যে কি করছি, কেন করছি, কোন দিকে যাচ্ছি, কি করা উচিত, এত কিছু ভাবি, তখন আসে হারমিট কার্ড। আলো দেখতে পাচ্ছ, আলো, একা বসে বসে আলোর দিশা খোঁজা। তো উনি অনেক কিছু ভাবছেন এবং অনেক কিছু ভেবে পিছু পা হচ্ছেন, এখানে এই, এই এনার্জিটা আসছে। তোমাকে কতটা ভালোবাসে চলো দেখি, তোমাকে কতটা ভালোবাসে। রাধে রাধে। ওকে, স্টার কার্ড। আমি বলবো উনি না শুধু তোমায় ভালোবাসে না, তোমার জন্য হাত জোড় করে প্রে করেন, করছেন যে তুমি ভালো থাকো যেন জীবনে। আমি প্রেয়ার এনার্জি পাচ্ছি ভীষণভাবে। দেখো, আর তোমার এই সুতোটা ধরে রেখেছে, মানে ভীষণভাবে missing energy first of all. আর খুব খুব কি বলবো স্টার স্টার মানে তারা, আকাশের তারা, মানে কি লেভেলের কার এসছে বুঝতে পারছো? ওকে, ভীষণ ভালোবাসে। আচ্ছা, কি চাই এই মুহূর্তে তোমাকে নিয়ে? তোমাকে নিয়ে এই মুহূর্তে চাওয়া পাওয়াটা কি?
এই রাধে। ওকে, সেভেন অফ ওয়ান্ডস অবশ্যই বাউন্ডারি তুলেছে। এখন তোমাকে নিয়ে উনি কিছু চান না, ঠিক আছে, তোমার থেকে দূরে থাকতে চান, চান যে তোমার কথা না মনে পড়ুক। দেখো হাত জোড় করছেন যে প্লিজ তুমি আমার মন থেকে চলে যাও, আমার মন জীবন থেকে মুছে যাও। তো এটা উনি চাই, মানে ওনার ইন্টেনশন, ওনার ভেতরে কিন্তু এত ভালোবাসা, ঠিক আছে, কিন্তু উনি চাইছেন এটা এবং নিজেকেও সেটাই বোঝাচ্ছেন এই হারমিট কার্ডে। এইট অফ কাপস ফাইনালি বেরিয়েই গেল। এই ডেকেও ছিল এইট অফ কাপস, এই ডেকেও eight of cups. Eight of cups হচ্ছে ছেড়ে বেরিয়ে যাওয়া, সব কিছু ফেলে রেখে, মানে চিটিং করে বেরিয়ে যাওয়া নয়, কিন্তু এটা দুটোর মধ্যে তফাৎ আছে। সেভেন অফ সর্ডস কার্ড যেটাকে বলা হয় যে মন ভেঙে চলে যাওয়া বা চিট করে চলে যাওয়া, বাট এইট অফ কাপস যে চলে যাওয়া, এই চলে যাওয়াটা হচ্ছে মন, নিজের ভাঙা মন নিয়ে চলে যাওয়া। দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো উনি যে যাচ্ছেন বা চলে গেছেন, শুধু তোমার মন ভেঙে যাননি, ওনার নিজের মনটা চুরচুর করে গেছেন। আমি প্রথম থেকে তোমাদের রাধাকৃষ্ণের মানে উদাহরণ দিয়েছি, তো এমনি এমনি দিইনি, কিছু মানে হয়। রাধে রাধে, আর কিছু বলবো না আজকে।